ফের এসএসকেএম হাসপাতালে মুখ্যমন্ত্রী ঝটিকা পরিদর্শনে ঘুরে দেখলেন ন্যায্য মূল্যের ওষুধের দোকান। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরেই অভিযোগ আসছিল সরকারি হাসপাতালে ন্যায্য মূল্যের ওষুধের দোকান থেকে বহু ওষুধ দেওয়া হচ্ছে না। এমনকি নির্দেশ দেওয়া সত্ত্বেও চিকিৎসকদের একাংশ ওষুধের জেনেরিক নামের বদলে ব্র্যান্ড নাম লিখছিলেন, ফলে অসুবিধায় পড়ছে রোগীর পরিবার। এই অভিযোগ যাচাই করতেই শুক্রবার সকাল 11:30 নাগাদ এসএসকেএমে যান মুখ্যমন্ত্রী। রোগীর আত্মীয়দের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে খতিয়ে দেখেন অভিযোগ। ন্যায্য মূল্যের ওষুধের দোকান ঠিকমতো চলছে কিনা তা নিয়ে কথা বলেন হাসপাতাল সুপার দীপাঞ্জন বন্দ্যোপাধ্যায় এবং ডিন অব স্টুডেন্টস অমল দাসের সঙ্গে। দেন প্রয়োজনীয় নির্দেশ। শনিবার নবান্ন থেকে এসএসকেএম এর কয়েকটি ওয়ার্ডের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। এর মধ্যে রয়েছে 7 শয্যার একটি আইটিইউ, মহিলাদের একটি ওয়ার্ড এবং এন্ডোক্রিনোলজি ওয়ার্ড। সেগুলির বিষয়েও কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী। গত বছর মার্চ ও জুলাই মাসেও এসএসকেএম এ ঝটিকা পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় হাসপাতাল চত্বরে একটি প্রতীক্ষালয়ের আবেদন জানান রোগীর আত্মীয়রা। সেই কাজের অগ্রগতিও এদিন খতিয়ে দেখেন মমতা।
কেন্দ্রীয় সরকারি কর্মচারীর কাছে 28শে ফেব্রুয়ারি নিঃসন্দেহে সুপার ফ্রাইডে। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার ঠিক আগে এক ধাক্কায় 10% মহার্ঘ ভাতা বাড়ালো ইউপিএ 2 সরকার। মার্চের প্রথম সপ্তাহে লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হতে পারে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। নির্বাচনী আচরণবিধি লাগু হওয়ার আগে কেন্দ্র বেশ কিছু জনমুখী সিদ্ধান্ত নিতে পারে বলে জল্পনা চলছিল। কার্যক্ষেত্রে হলো তাই। শুক্রবার প্রধানমন্ত্রী মনমোহন সিং এর বাসভবনে বৈঠকে বসে কেন্দ্র মন্ত্রিসভা। সেখানেই কেন্দ্র সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 90 থেকে বাড়িয়ে 100% করার সিদ্ধান্ত হয়। এর ফলে উপকৃত হবেন 50 লক্ষ সরকারি কর্মচারী এবং 30 লক্ষ পেনশনভোগী। 23 তারিখ থেকে কোনো খোঁজ মিলছিল না। 4 দিন পর বাড়ির স্টোর রুম থেকে উদ্ধার নিখোঁজ ছাত্রের দেহ। ঘটনাস্থল নৈহাটির গৌরীপুর। পুলিশ সূত্রে খবর, কল্যাণের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা করত ঋষভ জয়সওয়াল। পরিবারের দাবি, 23 তারিখ বিকেলে টিউশন পড়তে গিয়ে আর বাড়ি ফেরেনি ঋষভ। ওই দিনই নৈহাটি থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবার। এরপরই নতুন করে অপহরণের অভিযোগ দায়ের করে ছাত্রের পরিবার। পরিবারের দাবি, 2 লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে বৃহস্পতিবার বাড়িতে ফোন এসেছিল। ক্রমশ ঘনীভূত হয় নিখোঁজ রহস্য। শুক্রবার সকালে বাড়ির মধ্যে থেকে দুর্গন্ধ পান পরিবারের সদস্যরা। খুঁজতে গিয়ে স্টোররুম থেকে উদ্ধার হয় প্লাস্টিকে মোড়া ঋষভের পচা গলা দেহ। পরিবারের দাবি, মাথায় আঘাতের চিহ্ন রয়েছে।
ভারতের বাইরে ডিস্কো ড্যান্সার মিঠুন চক্রবর্তীর অসংখ্য ভক্ত রয়েছেন। সেই ভক্তদের তালিকায় সম্প্রতি যোগ হয়েছে বিশ্বখ্যাত একটি নাম। কে তিনি? এই প্রশ্নটি এখন প্রতিযোগীদের দিকে ছুড়ে দিতে পারেন কোনো কুইজ মাস্টার। তবে প্রশ্নের উত্তর কি হবে? মোবাইল মেসেজিংয়ের দুনিয়ায় বিপ্লব এনে দেওয়া স্মার্টফোন অ্যাপ্লিকেশন হোয়াটসঅ্যাপের অন্যতম স্রষ্টা জন কৌম।
সম্প্রতি এক ইংরেজি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে জন জানিয়েছেন, তিনি বড় হয়েছেন ভারতীয় ছবি দেখে। 1982 সালে মুক্তি পাওয়া মিঠুন চক্রবর্তীর ডিস্কো ড্যান্সার ছবিটি তিনি 20 বারেরও বেশি দেখেছেন। মিঠুন চক্রবর্তীর তিনি অন্ধভক্ত। সেলুলয়েডে ডিস্কো ড্যান্সার মিঠুন চক্রবর্তীর অভারতীয় ভক্তদের মধ্যে প্রথম স্থানটি কি দাবি করবেন জন কোম?